রিলস ভিডিও কিভাবে পোস্ট করলে ভিডিওটা ভাইরাল হয়, সবার আগে জানবে তোমার এখানে টাইটেল।
বুঝতে পারছো?
এই টাইটেলটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
ব্যাস, এখানে হয়ে গেল, এবার
এই টাইটেলটা লিখবো, ধরো কে কে দিদিভাইকে চেনো,
না, আমি ছাড়িনি, আমি দাদাকে দেখালাম শুধু যে কিভাবে কিভাবে করব। আরেকটা করে
কে কে দিদিভাইকে চেনো।
এটা আমি নিজে করবো। হ্যাঁ, আমি কিভাবে ছাড়ছি কি করে সেটা দেখো, ছাড়ছি কিভাবে।
আচ্ছা হলো, এই যে দিলাম, দেওয়ার পরে ব্যাকে দিলাম হ্যাশট্যাগ।
দাদা
এই হ্যাশট্যাগটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেহেতু
এইটা করবো তাই তো, অ্যাড টু প্লে লিস্ট।
এই বাবু, এই অ্যাড টু প্লে লিস্টটা একটু করে দিন।
আমরা রিলস চাচ্ছি, এখানে ছাড়বো হচ্ছে আর, আর দিলে দেখো এই যে চলে আসলো আর, আবার হ্যাশট্যাগ দাও, আবার আর, আবার হ্যাশট্যাগ দাও, আবার আর।
তাহলে দেখো আমার ভিডিওটা দেখেছি কিভাবে হচ্ছে, তারপরে কি করতে হয় কিনা
প্রত্যেকে ভিডিওটা দেখে যদি শিখতে পারো আমার কাছে আশা লাগবে না।
ভিডিও বানানো আছে?
এই দেখো আর,
হ্যাঁ, বানানো আছে তাই।
হ্যাঁ,
হ্যাঁ,
এই দিলো আর। এই এবার মেনশান, অনেকে আছো মেনশান করতে পারো না, এই হচ্ছে
কি আপলোড আছে? রিল আপলোড আছে একটা রিল আপলোড,
এই এত বড় বড় কেন তোমার নাম
অ্যাট the right মেনশান.
রিল আপলোড আছে।
মেনশানে আমি হাইলাইট দিলাম, কিছু দিলাম না।
আমি একটু বড় করে দিই।
এই
এত বড় কেন?
আচ্ছা এবার এখানে বলছে শেয়ার টু গ্রুপ, চলো এ হচ্ছে গ্রুপ।
দিদি, এই রিল আপলোড আছে, রিল ছেড়ে দিবেন, ছেড়ে দিন আপনি।
এখান থেকে তুমি তিনটে গ্রুপে দেখো শেয়ার করতে পারবে।
ওটা ডিলিট করে দিলাম তো, রিলিজ
আমি তিনটে গ্রুপে জাস্ট শেয়ার করে দিলাম, ভালো ভালো তিনটে গ্রুপে তুমি শেয়ার করে সেভ করে দেবে।
জয়ন্তিকার সঙ্গে ছেড়ে দিলাম।
দেওয়ার পরে একটু নিচের দিকে আসো, নিচের দিকে এই স্টোরিটা অন আছে কিনা অবশ্যই দেখবে। আর এই প্লে লিস্ট, অ্যাড প্লে লিস্ট, এই দেখো এখনও অ্যাড প্লে লিস্ট চালু করিনি।
ওনার কিন্তু অত মানে আহামরি নর্মাল ভিডিও
এখানটায় চলো, এই ক্রেডিটের এখানটায় যেয়ে এখানে একটা প্লে লিস্টের নাম দাও।
ওনার সাথে আমার ভিডিও, ওনার সাথে আমার হয় ছবি আছে, ছবি আছে।
ওনার বাড়ি কোথায়?
তোমার নাম কি?
এই হচ্ছে
রাখি দেবনাথ।
রাখি।
রানাঘাট না, সরি,
প্লে লিস্টের নাম রাখি দিয়ে দিলাম।
জলেশ্বর রোড দিয়ে, আরে জাগলি বাগুলি আছে না, ওই আশেপাশে।
দেবনাথ,
কি আপলোড হচ্ছে গো?
সেটাই তো বুঝতে পারছি। আমার এনার ভিডিওগুলো ভালো লাগে, একদম নর্মাল, একদম পুরো নর্মাল।
দেবনাথ, আচ্ছা সেভ।
হ্যাঁ হ্যাঁ, আমি ডিলিট করলাম না, আমার ওইটা
প্লে লিস্টে ওর নামটাই দিয়ে দিলাম, তোমরাও তোমাদের নামটা দিতে পারো, Rakhi Debnath. Story on, Instagram link আছে, পোল, এই পোলটা টাচ করবে, বলবে তোমার এই ভিডিওটা কেমন লাগলো,
ওনার বড় বাবা ওনাদের আসলে আমাদের এটাই এত
এই
কেমন লাগছে, ভালো
কে?
ভালো।
হ্যাঁ
এখানে মোটামুটি
দিদি ভাই নেই তো আমার পাশে, আমি তো সাইডে আছি, বলেন।
এখানে আছে। আচ্ছা এটা টাচ নেই, কিছু কিছু আইডিতে এই একটা সমস্যা হচ্ছে যে প্লে লিস্টে কিন্তু সেকেন্ড অপশানটা আসছে না, ঠিক আছে, যার জন্য এটা দিলেও হয় না দিলেও হয়।
আচ্ছা, ঠাকুরনগর স্টেশনে নেমেছেন?
রিলস ভিডিওতে লং ভিডিওর থেকে দেওয়ার চেষ্টা করবে।
ঠাকুরনগরের স্টেশন থেকে ওখান থেকে কোন দিক থেকে আসলেন সেটা আগে বলুন।
এবার এখান দিয়ে দেখো এই যে
মানে কলকাতার দিক থেকে আসলেন তো আপনি সোজা ওখান থেকে চলে আসবেন।
এআইটাকে, আরে জ্বালাতন,
কি ভিডিও করছো বা?
এই যে গেল, এখান থেকে যাবে এই, এখান থেকে যাবে অ্যাড পোল। আর এত তোমাদের প্রত্যেককে সবসময় বলি কেউ ফোন করবে না, ফোন করলে আমাদের ডিস্টার্ব হয়। দেখো এই অ্যাড টপিক দেওয়ার পরে তুমি কিন্তু এই এআই লেভেল কখনো চালু করবে না, বুস্টটাকে কখনো চালু করবে না, এই দুটো অপশান চালু করবে না। যদি বুস্ট অন করে এখানে করতেই পারো, অসুবিধা নেই, এখানে করলে কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তীতে করবে না। এবার এটাকে শেয়ার করে দাও, অফ করেই দিলাম। দেখো আর্নিংয়ের দিক থেকে তুমি এই দেখো স্টার থেকে আর্নিং পাও সেটা দেখেছে, তুমি যখন কন্ট্রিবিউশন থেকে আর্নিং পাও সেটাও দেখে দেবে। এই হচ্ছে রেডি। এইভাবে তোমার আইডিটা অলরেডি হয়ে গেল। এইভাবে তোমরাও কিন্তু তোমাদের আইডিতে যত ভিডিও আছে সবাই দিয়া রাখিকে একটু সবাই বন্ধু করে নিও, পাশে থেকো। টাটা।